কী শুনেছিলেন রাত্রিবেলা রাত্রে নটার সময় আমি শুয়ে পড়ি হুম রাতে একটা হঠাৎ সাউন্ড আসি বিশাল সাউন তারপরে তখন তার শুয়ে থাকা যায় না পাশের বাড়ি যে দেখলাম প্রথমে দেখলাম যে ঘরের ছাদ দেখে আমার আর কিছু দেখতে ইচ্ছা করেনি ছাদ ছাদে এরকম ভাঙিব মানে সব উপরে ফাঁকা পাকা ঘরের ছাদ হ্যাঁ পাকা ঘরের ছাদ তারপর ওয়াই দেখিয়ে তারপরে আর একজনকে যাই পাশে দেখছি একজন সাদেরুল বলে নাম অসত্য এক ওকে ধরে নিল্লাসে বাঁচা বাঁচা গিয়ে ওর দেখলাম যে হাতটা নেই চেহারাও চিনা যাচ্ছে না ওই দেখে আমার দেখতে কি করছিল ওরা কি করছিল ওরা কি করছিল ওটা তো বলতে পারবো না ভাই শোনা যাচ্ছে যে বোমা পাচ্ছিল আওয়াজটা আমরা শুনতে পেরেছি বোমের আওয়াজ আমার দ্বারা কি করছিল কে ছিল কি ভালো মন্দ ওই সব সাজানো কী অনুমান করছে ওই বাড়ির ভিতরে কি বোমা বারা হচ্ছিল মনে হয় না হলে কেন ওই সারান্ড ওখান থেকে ওই জন্য এত বড় একটা বাড়ি সাজ তার পুলিশ কি রাতে এসেছিলো পুলিশ কিপারে হ্যাঁ পুলিশ রাত্রে এসেছিলো কজনকে নিয়ে গেছিলো আমরা যখন দেখলাম তখন ওই দুজন জীবিত ছিল ওই দুজন গাড়ি এসে নিয়ে গেলো পাবলিক গাড়ি তারপরে তারপরে প্রশাসনের লোক আসলো তারপর আর ওর মধ্যে কেউ যেতে পারেনি তো পরে শুনছি চোখে নামে পরে শুনলাম যে আরেকজন তো পুলিশ সেটা নিয়ে গেছে সে কি জীবিত ছিল রাষ্ট্রের সে কি জীবিত ছিল কি মৃত ছিল ওটা আমি বলতে এখন পর্যন্ত কি খবর আপনাদের কানে একটু তো তো এখন যা দেখছেন তারপরে প্রশাসন এসে তো ওরাই সারা রাত যা করার করেছে কোনো পাবলিক তোর ওখানে ছিল না আচ্ছা যাদেরকে আপনি চিনতে পেরেছেন তার তাদেরকে এই গ্রামে বাড়ি হ্যাঁ এই গ্রামে বাড়ি আর ওরা ওদের পেশা কি ছিল পেশা ওদের পেশা কি বিজনেস বিজনেস করতো তা বলতে পারবো না কিন্তু পেশা দিছিল ওরা কি বোমা বেঁধে এরকম না এই প্রথম ওরা বোমা বেড়া বেঁধে বেড়াতো এরকম ব্যাপার করতে নাই আপনার নাম আমার নাম ইসলাম ওই সবার নাম কি জানা